জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে 16 সেপ্টেম্বর 2024 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার স্থগিত পরীক্ষার পরবর্তীত সময়সূচি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। অনেকে কমেন্ট করে বলছে যে ভাই, এই রুটিন কি পরিবর্তন হতে পারে? আমাদের পরীক্ষার মার্ক কি কমবে না বাড়বে? প্রশ্নের আকার কেমন হবে? প্রশ্ন কি কমবে? আরও অনেক প্রশ্ন আছে যা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো তোমাদের এই রুটিনটি প্রকাশ হয়েছিল 16 সেপ্টেম্বর 2024। তো অনেকে বলছে যে আসলে এই রুটিন কি পরিবর্তন হতে পারে? তো অনেকে চাচ্ছে যে আমাদেরকে অটোপাস দেওয়া হোক, বা বিভিন্ন জায়গায় দেখছি যে তারা আন্দোলন করার চেষ্টা করছে। তো আমি তোমাদেরকে প্রথমে বলে রাখবো, তোমাদের আন্দোলন করে কোনো ধরনের তোমরা লাভ করতে পারবে না, তোমাদের পরীক্ষা অবশ্যই হবে। আর এই পরীক্ষার জন্যই কিন্তু এই রুটিনটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। যদিও তোমাদের অনেক একটি গ্যাপ হয়ে গেছে, তারপরেও জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের একটি সুন্দর একটি রুটিন প্রকাশ করে দিয়েছে। তোমাদের 20শে অক্টোবর থেকে এই পরীক্ষাটি শুরু হবে। তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে থাকো, তোমাদের কিন্তু অটোপাস দেওয়া হবে না। এখন প্রশ্ন হলো যে তোমাদের কি এই রুটিনটি কি পরিবর্তন হতে পারে? তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের সময়সূচি পরিবর্তন করার অধিকার কিন্তু সংরক্ষণ করে থাকে। ইচ্ছে করলে জাতীয় বিশ্ববিদ্যালয় যে কোনো কারণ দেখিয়ে এই রুটিনটি পরিবর্তন করে দিতে পারে। জাতীয় বিশ্ববিদ্যালয় ইচ্ছা করলেই কিন্তু যে কোনো পরীক্ষা স্থগিত করে দিতে পারে যে কোনো একটি কারণ দেখিয়ে। তো তোমাদের পরীক্ষার যে ফাইনাল রুটিন, আপাতত সর্বশেষ আপডেট অনুযায়ী এটি হচ্ছে তোমাদের পরীক্ষার ফাইনাল রুটিন। এবং তোমাদের পরীক্ষার মার্ক কি কম হবে না, মার্ক যেটি আগে থেকেই 80 মার্কের যে পরীক্ষা হচ্ছিল সেই 80 মার্কের পরীক্ষা হবে এবং প্রশ্নের কোনো পরিবর্তন করা হবে না। অর্থাৎ যে প্রশ্নটি তৈরি করা হয়েছে সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তোমাদের 13-14 যে সিলেবাস অনুযায়ী যে প্রশ্নগুলো কাঠামো তৈরি করা হয় সেই প্রশ্নের কাঠামো অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সর্বশেষ আপডেট অনুযায়ী তোমাদের কিন্তু এটি ফাইনাল রুটিন, অর্থাৎ এই রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর আগের যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষা কি আবার হবে না, যে পরীক্ষা হয়ে গেছে সেই পরীক্ষা হয়ে গেছে, সেই পরীক্ষা আর নেবে না। বাদবাকি যেগুলো পরীক্ষা আছে এই পরীক্ষাগুলো এই রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। তো তোমাদের সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশান রেডি করা আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশানগুলো নিতে পারো। ইনশাল্লাহ তোমাদের এই সকল সাবজেক্টের শর্টকাট ফাইনাল সাজেশান রেডি আছে, অল্প পরে তোমরা বেশি মার্ক পেতে পারবে। যেহেতু তোমাদের একটি বিশাল একটি গ্যাপ হয়ে গেছে, তাই অল্পই আমি যে সাজেশান তৈরি করেছি তোমরা অবশ্যই নিতে পারবে। আর তোমাদের এটি হলো সর্বশেষ আপডেট অনুযায়ী ফাইনাল পরীক্ষার রুটিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।